হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। আর আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে পেতে চলেছে এবং মে মাসে কবে পাওয়া যাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, সেটাই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। চলুন ভিডিওটা শুরু করা যায়। সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হয়। তবে দু হাজার একুশ সালে এই প্রকল্পের ঘোষণা করেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে পাঁচশো হাজার টাকা দিয়ে শুরু হলেও পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বেড়ে গিয়ে তা হাজার ও বারোশো টাকা করা হয়। তবে এই মুহূর্তে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে প্রায় দু কোটি একুশ লক্ষ মা বোনেরা এই সুবিধা পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদেরও মে মাসের টাকা কবে ব্যাংকে আসবে এবং নতুন যেসব আবেদনকারী মা বোনেরা রয়েছেন তাদেরও বা টাকা কবে পেতে চলেছেন, সেসব নিয়ে সবাই মুখে একই প্রশ্ন উঠছে। তবে নবান্নের বিশেষ অধিকারী সূত্রে জানা যায় যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঁচ তারিখ থেকে দেয়া মোটামুটি শুরু হতে পারে। তবে পাঁচ তারিখ থেকে দেয়া শুরু হলে তা ধাপে ধাপে দেয়া শুরু হবে, বারো তারিখ পর্যন্ত চলবে। এ মাসের বারো তারিখের মধ্যে মা বোনেদের টাকা ব্যাংকে দিয়ে দেওয়া হবে। এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকাও দেয়া শুরু হবে। মে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা জন্য যেসব মা বোনেরা আবেদন করেছেন তাদের অলরেডি টাকা দেয়া শুরু হয়ে গেছে। এই ছিল আজকে আপডেট। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। এরকমই নতুন নতুন খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। লেটেস্ট খবর এবং আপডেট জানার জন্য অবশ্যই চোখ রাখুন সময় কথা। ব্রেকিং নিউজ এবং ডেলি শিরোনাম দেখতে চোখ রাখুন সময় কথা।